দিন তবে সংস্কার বিচারে সব থেকে বেশি মুসলমান রাসুইদ হয়েছে এটা আমার কথা নয় আমার কথা নয় ইয়া গেটে চলে যান ইয়া গেটে চলে যান 90 হাজার স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে হিন্দু স্থানের জন্য আত্মবলি দিয়ে দিয়েছে পঁচানব্বই হাজার কিছু কিছু ছিয়ানব্বই নাম লেখা আছে

অবশ্যই তোমরা দেশের জন্য পাকিস্তানের সঙ্গে লড়াই করবে দেশের চোখ চোখ তোমরা জান দিয়ে দেবে

আত্মবলি দিয়ে দিয়েছে পঁচানব্বই হাজার কিছু কিছু ছিয়ানব্বই হাজার মানুষের নাম লেখা আছে মানুষের میکسیمام پی ہزار مانس مسلمان کیمان والا مناباس والے